সমাজবিজ্ঞান দ্বিতীয় অধ্যায় কতিপয় পথিকৃৎ সমাজবিজ্ঞানী। ইবনে খলদুন। ইবনে খলদুন তিউনিসিয়ার তিউনিস শহরে এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। সমাজবিজ্ঞানে ইতিহাস দর্শনের এক বিশিষ্ট ভূমিকা তুলে ধরেন অমর গ্রন্থ আল মুকাদ্দিমাতে। আল মুকাদ্দিমা গ্রন্থটি সার্বজনীন ইতিহাসের ভূমিকা। তিনি সামাজিক ঘটনাবলীর ব্যাখ্যা দিতে গিয়ে ইমরানিয়াত এর গূঢ়তত্ত্ব বিশ্লেষণ করেন। প্রকৃতপক্ষে তিনি ইমরানিয়াতকেই আধুনিক সমাজবিজ্ঞান হিসেবে ব্যাখ্যা দিয়েছেন। সমাজবিজ্ঞানের প্রকৃত আদি প্রতিষ্ঠাতা ছিলেন ইবনে খলদুন। আসাবিয়াত তত্ত্ব। আসাবিয়া অর্থ গোত্রপ্রীতি বা সামাজিক সংহতি। এই সংহতিকে খালদুন গোষ্ঠী সংহতিও বলে আখ্যায়িত করেছেন। তার মতে সমাজের ভিত্তি হচ্ছে এই গোষ্ঠী সংহতি। রক্ত, জাতি ও ধর্ম সম্পর্কেরও উপর ভিত্তি করে সামাজিক সংহতি গড়ে ওঠে। বাতওয়া ও হারদা। বাতওয়া ও হারদা দুটি নতুন ধারণা। বাতওয়া ও হারদা এর জন্ম দেবার গৌরবও ইবনে খালদুনের। আর এর ফলেই প্রধানত সমাজবিজ্ঞানের দুটি বিশেষ ধারা, গ্রামীণ সমাজবিজ্ঞান ও শহুরের সমাজবিজ্ঞানের ঐতিহাসিক অগ্রযাত্রা সম্ভব হয়েছে। অগাস্ট কোত ফরাসি দার্শনিক, নীতিশাস্ত্রবিদ ও সমাজবিজ্ঞানী অগাস্ট কোত। তিনি পজিটিভ ফিলোসফি গ্রন্থের চতুর্থ খণ্ডে sociology শব্দটি ব্যবহার করেন। প্রথমে এই বিজ্ঞানকে সোশ্যাল ফিজিক্স নামকরণ করেছিলেন। পরবর্তীকালে এর নামকরণ করা হয় সমাজবিজ্ঞান। দৃষ্টবাদ। অগাস্ট কোত দৃষ্টবাদের ব্যাখ্যায় বলেন, পৃথিবীটা বহুবিধ, অপরিবর্তনীয় প্রাকৃতিক নিয়ম দ্বারা শৃঙ্খলার কাঠামো বিন্যস্ত। মানব সমাজকে পরিবর্তনের অপরিবর্তনীয় সূত্রটি আবিষ্কার করে কিভাবে সমাজকে সুসংগঠিত এবং স্থিতিশীল করে প্রগতির পথে এগিয়ে নিয়ে যাওয়া যায় তা ছিল দৃষ্টবাদের মূল উদ্দেশ্য। ক্রয় স্তর সূত্র। অগাস্ট কোতের সমাজতাত্ত্বিক ধারণা বিকাশে অন্যতম অবদান হচ্ছে ক্রয় স্তরের সূত্র। এতে মানব জ্ঞানের ক্রমান্নতি এবং সমাজের উন্নতি ও ক্রমবিকাশের বিবর্তনীয় ব্যাখ্যা প্রদান করা হয়। এই তিনটি স্তর হল ধর্মীয় যুগের স্তর, অধিবিদ্যা, সমন্বয় স্তর ও দৃষ্টবাদ। সামাজিক স্থিতিশীলতা ও গতিশীলতা। সামাজিক স্থিতিশীলতা সমাজের গঠন এবং কাঠামোর সাথে সম্পৃক্ত। অপরদিকে সামাজিক গতিশীলতা বা চলমানতা মানব সমাজের প্রগতি এবং উন্নতি বিশ্লেষণ করে।
হারবার্ট স্পেন্সার। ইংরেজি দার্শনিক ও সমাজবিজ্ঞানী হারবার্ট স্পেন্সার। হারবার্ট স্পেন্সার বেশ কয়েকটি প্রসিদ্ধ গ্রন্থ রচনা করেন। তার মধ্যে Social Static, the Principle of Philosophy, the Student of Sociology, First Principle, Principle of Ethics প্রভৃতি। সমাজবিজ্ঞান বিকাশে হারবার্ট স্পেন্সারের অবদান হল জৈবিক সাদৃশ্যমূলক মতবাদ ও সামাজিক বিবর্তনবাদ। এমিল ডুরখেইম। সমাজবিজ্ঞানে ফরাসি সমাজবিজ্ঞানী এমিল ডুরখেইমের পাঁচটি গুরুত্বপূর্ণ তত্ত্ব নিয়ে আলোচনা করা হলো, যথা শ্রমবিজ্ঞান। ডুরখেইম সামাজিক সংহতির কথা বলতে গিয়ে শ্রম বিভাগের গুরুত্ব বিশ্লেষণ করেন। তিনি মনে করেন সামাজিক সংহতি শ্রম বিভাগের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। তিনি সামাজিক সংহতিকে দুভাগে বিভক্ত করেছেন, যথা যান্ত্রিক সংহতি এবং জৈবিক সংহতি। আত্মহত্যা। ডুরখেইম তার বিখ্যাত প্রেক্ষিতে তিন ধরনের আত্মহত্যা বর্ণনা তুলে ধরেছেন, যথা আত্মকেন্দ্রিক আত্মহত্যা, পরাত্মমূলক আত্মহত্যা এবং নৈরাজ্যমূলক আত্মহত্যা। এমিল ডুরখেইমের অন্য তিনটি তত্ত্ব হল দৃষ্টবাদ, সামাজিক ঘটনা, ধর্ম। ডুরখেইম বলেন, ধর্মের মূল উপাদান দুটি, বিশ্বাস ও আচার। ম্যাক্স ওয়েবার। জার্মান সমাজবিজ্ঞানী ম্যাক্স ওয়েবার সমাজতাত্ত্বিক আলোচনায় তার মূল উদ্দেশ্য ছিল সামাজিক পদ্ধতি বিশ্লেষণ করা। আদেশ প্রদানের ক্ষমতা আইনসিদ্ধ হলে কর্তৃত্বের উদ্ভব হয় এবং কর্তৃত্বের স্বরূপ আলোচনা করতে গিয়ে তিনি কর্তৃত্বকে তিন ভাগে বিভক্ত করেন: ঐতিহ্য, পরম্পরা কর্তৃত্ব, বৈধ যুক্তিসিদ্ধ কর্তৃত্ব এবং সম্মোহনী কর্তৃত্ব। কার্ল মার্কস। জার্মান দার্শনিক কার্ল মার্কস দর্শনের ছাত্র ছিলেন। কার্ল মার্কসের রচনাবলী Das Kapital, the Communist Manifesto. Karl মার্কসের তত্ত্ব। দ্বান্দ্বিক বস্তুবাদ। এর সার কথা হল সমস্ত বস্তু বা প্রপঞ্চের বিকাশ হয় দ্বন্দ্বের কারণে। দ্বান্দ্বিক বস্তুবাদের মূল কথা হল বস্তুর মধ্যে নিয়ত দ্বন্দ্ব বিদ্যমান এবং দ্বন্দ্ব থেকে গতির সঞ্চার। দ্বন্দ্বহীন এবং গতিহীন কোনো সত্তার অস্তিত্ব নেই। ঐতিহাসিক বস্তুবাদ। দ্বান্দ্বিক বস্তুবাদের সামাজিক সংস্করণই ঐতিহাসিক বস্তুবাদ। বস্তুর সমাজ বিশ্লেষণের বস্তুবাদ পদ্ধতি ও ব্যাখ্যাই হল ঐতিহাসিক বস্তুবাদ। মার্কস মানবসমাজ বিকাশের যে পাঁচটি স্তরের কথা বলেছেন তা তার ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বের আলোকে নির্ধারণ করেছেন। পাঁচটি স্তর হল আদিম সাম্যবাদ, দাস ব্যবস্থা, সামন্ততন্ত্র এবং পুঁজিবাদ এবং সমাজতন্ত্র।
এছাড়াও তার গুরুত্বপূর্ণ তত্ত্বগুলো হলো শ্রেণী সংগ্রাম তত্ত্ব, উদ্বৃত্ত মূল্যের তত্ত্ব এবং বিচ্ছিন্নতামূলক তত্ত্ব। সমাজবিজ্ঞানের বৈজ্ঞানিক মর্যাদা। বিজ্ঞান হচ্ছে নিয়মতান্ত্রিক জ্ঞানের সমাহার। বিজ্ঞান হলো যে কোনো বিষয় সম্পর্কে পরীক্ষা নিরীক্ষা, পর্যবেক্ষণ ও পদ্ধতিগতভাবে অর্জিত সুশৃঙ্খল ও সুসংঘবদ্ধ জ্ঞান। গ্রিক শব্দদ্বয় ম্যাট এবং হোডোস এর সমন্বয়ে ইংরেজি মেথড শব্দটির উৎপত্তি হয়েছে। মেটা শব্দের অর্থ হলো সাথে এবং হোডোস শব্দের অর্থ হলো পন্থা। অর্থাৎ কোনো কাজ সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য যে সুনির্দিষ্ট ও নিয়মতান্ত্রিক পন্থা অনুসরণ করতে হয় তাকে মেথড বা পদ্ধতি বলে। বৈজ্ঞানিক পদ্ধতির স্তরসমূহ: সমস্যা নির্বাচন ও চিহ্নিতকরণ, পর্যবেক্ষণ ও তথ্য সংগ্রহ, তথ্যের শ্রেণীবিন্যাস, পূর্বানুমান প্রণয়ন, সত্যতা যাচাই এবং ভবিষ্যদ্বাণী। সমাজবিজ্ঞানে ব্যবহৃত প্রধান কয়েকটি গবেষণা পদ্ধতি। সমাজবিজ্ঞান একটি গতিশীল বিজ্ঞান। সামাজিক সমস্যাবলী পরিপূর্ণভাবে ব্যাখ্যা ও বিশ্লেষণের জন্য অনেকগুলো পদ্ধতি রয়েছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি হলো: দার্শনিক পদ্ধতি। সমাজের পাঠে ম্যাক্স ওয়েবার পথ অনুসরণ করে অনেকে দার্শনিক পদ্ধতি বা ভার্স্টিহেইন এর প্রয়োগ করতে বলেন। ভার্স্টিহেইন এর অর্থ হল অন্তর্দৃষ্টি, অর্থাৎ বুঝতে পারা বা অনুধাবন করা। দার্শনিক পদ্ধতি দ্বারা সমাজ বিশ্লেষণ জীবন্ত ও অর্থপূর্ণ হয়ে ওঠে। জরিপ পদ্ধতি। এটি কোনো একটি বিশেষ বিষয়ে তথা সমাজের প্রয়োজনে কোনো সামাজিক সমস্যার উপর তথ্য সংগ্রহের জন্য চালানো হয়। সামাজিক অবস্থানকে বিশ্লেষণ করা ও সুনির্দিষ্ট সমাজের গবেষণা করাই এ পদ্ধতির প্রধান লক্ষ্য। কেস স্টাডি বা ঘটনা অনুধ্যান পদ্ধতি। এ পদ্ধতিতে এক বা একাধিক ঘটনাকে পর্যবেক্ষণ করে একটি সাধারণ সূত্রে আসার চেষ্টা করা হয়। পারিবারিক বাজেট নিয়ে স্টাডি করতে গিয়ে সামাজিক গবেষণায় এ পদ্ধতির প্রথম প্রয়োগ করেন ফ্রেডরিক লাপ্লে। তুলনামূলক পদ্ধতি। The rules of sociological method নামক গ্রন্থে ডুরখেম সর্বপ্রথম এ পদ্ধতির তাৎপর্য ব্যাখ্যা করেন। তিনি সমাজের আত্মহত্যা বিশ্লেষণের মাঝে আত্মহত্যা একটি সামাজিক কারণ হিসেবে উদ্ঘাটন করতে চেষ্টা করেন।